গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক আয়োজিত অসহায় দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয় রিপোর্টার্স ইউনিটির নিজস্ব কার্যালয়ে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা গ্রুপের চেয়ারম্যান এবং জিবিসি টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ আবুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুস্তাকিম খান, দৈনিক বর্তমান টঙ্গী প্রতিনিধি। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা সভাপতি এম কাজল খান, গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম রানা, বিশিষ্ট সমাজসেবক মানবাধিকার কর্মী সহসভাপতি রহমান শিপলু, যুগ্ম সাধারণ সম্পাদক রাজু আহমেদ তাইজুল, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন আহমেদ, শিক্ষা বিষয়ক সম্পাদিকা মুন্নি আক্তার, সুলতানা সরকার, মহিলা বিষয়ক সম্পাদিকা মুক্তা রিনা, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া হোসেন, নির্বাহী সদস্য দৈনিক আজকের আলোকিত সকালের ভ্রাম্যমাণ প্রতিনিধি পারভেজ মান্নান হাওলাদার, স্টাফ রিপোর্টার রাজু আহমেদ, বিশিষ্ট সমাজসেবক অনিক সরকার। অনুষ্ঠানে ঢাকা, গাজীপুর সহ বিভিন্ন জেলার সাংবাদিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে মূলত আমরা এখানে একত্রিত হয়েছি গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণের জন্য। আমরা এবার যে পরিমাণ পেরেছি সে পরিমাণ আমরা বিতরণ করব ইনশাআল্লাহ। আগামীতে যাতে আমরা আরো অনেক বেশি মানুষকে ঈদ সামগ্রী দিতে পারি, এটা প্রত্যাশা রাখছি। রমজান চলে যাচ্ছে আমাদের সবাই মাঝ থেকে, আর হয়তো দুই তিন দিন পরেই ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে আমি ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে জনাব এম কাজল খান সাহেব। উপস্থিত আছেন আমাদের সহ সভাপতি জনাব খালিদুর রহমান শিপলু সাহেব, উপস্থিত আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক পিটিভি টেলিভিশনের জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু। রাজু ভাই সবসময় আমাদের সংগঠনের অনেক পরিশ্রম করে থাকেন। সংগঠনের তরফ থেকে আপনাদের সকলকে শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের যে আয়োজনটা গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক, সেটা হচ্ছে ঈদ উপহার। আমরা অসহায়, দুস্থ, নিপীড়িত এবং অভাবী খেটে খাওয়া মানুষের জন্য আমাদের আজকের এই আয়োজনটা।
শুধু আমাদের এই চলমান প্রক্রিয়া আগামীতে সামনের দিকে চলবে। আপনাদের আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আগামীতে যেন আমরা আরো বড় সড়ো আকারে অসহায় এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি।
এই উপলক্ষে সবাই এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের এখানে মান্যগণ্য সভাপতি সাহেব, সদস্য সাহেব, সাধারণ সম্পাদক সাহেব, আরো অনেকেই, আরো কিছু মেহমানও আছেন। আপনারা এখানে উপহার নেওয়ার জন্য কিছু মেহমানও আমাদের এখানে উপস্থিত আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, ঈদ শুভেচ্ছা।
এবং আমাদের আজকে যে গাজীপুর জেলা রিপোর্টার ইউনিটির উপদেষ্টা যিনি রয়েছেন তার অর্থায়নে এবং আমাদের সভাপতি সেক্রেটারি, এই তাদের অর্থায়নে কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি আজকে নিজস্ব মানে আমাদের সংগঠনের নিজস্ব অর্থায়নে আপনাদের যতটুকু সম্ভব আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে জাস্ট পাশে থাকা।